Hello viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে কিছুদিন যাবত আমি একটু সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি ঠিকমতো। সো এবার থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব। সো যারা চ্যানেলে আছেন তাদের ক্ষমা দৃষ্টি, মানে তারা আমাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর এখন থেকে আমরা রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। এখানে দেখেন বেশ কিছু অস্কার মাছ আছে, দেখেন মাছগুলো খুবই সুন্দর আর খুবই মানে প্লেফুল। আর এগুলো প্রাইস পড়বে 800 টাকা পার, হ্যাঁ 800 টাকা। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে আর A1 গ্রেডের মধ্যে আছে। যাদের এই মাছগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। আর মাছগুলো দেখেন খুবই অ্যাক্টিভ, আর সবগুলো ব্ল্যাক কালার আছে, আর অ্যালবিনো লাগলেও দেওয়া যাবে, সমস্যা নাই। আর দেখেন মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটি ফুল আছে। দেখেন কালারগুলো দেখেন, মানে একদম ব্ল্যাকের উপরে একটা ডোরা কাটা একটা ভাব আছে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে মাছগুলো, মানে যাদের যেগুলো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর মাছগুলো দেখেন খুবই মানে প্লেফুল আছে মাছগুলা, আর অ্যাক্টিভ মাছগুলা, মানে কোনো অসুস্থ নয় মাছ। এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন খুবই সুন্দর কালার টেট্রা আছে, দেখেন খুবই সুন্দর দেখেন। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। আর মাছগুলো খুবই সুন্দর, 3-4টা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে অনেক প্লান্ট আছে, দেখেন এগুলো সবই লাইভ প্লান্ট, মানে যাদের লাইভ প্লান্ট লাগবে তারাও যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর আর কোয়ালিটিফুল আছে মাছগুলো দেখেন। আর অ্যাক্টিভ মাছগুলা, মানে এখানে যা মাছ আছে সবই অ্যাক্টিভ, মানে কোনো ভেজাল মাছ নাই। দেখেন এখানে বেশ কিছু আছে, হ্যাঁ ব্ল্যাক মোর আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর মাছগুলো খুবই সুন্দর, দেখেন দেখেন চোখগুলো দেখেন একদম বাইরের দিকে ছড়ানো আছে। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে আছে মাছগুলো। আর টেলগুলো একদম খুবই সুন্দর। আর দেখেন টেলগুলো দেখেন খুবই সুন্দর। আর মানে অ্যাক্টিভ মাছগুলো যা আছে এখানে, যা যে যত মাছ আছে সবই অ্যাক্টিভ আছে। যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখেন অ্যাঞ্জেল আছে, এগুলো আপনাদের 150 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন বিগ সাইজের মধ্যে আছে, আর মানে ছোট সাইজের গুলো না, এগুলো সব থেকে বড় সাইজের মধ্যে আছে। আর এর থেকেও আরো বড় সাইজ আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার সাইজটা মেনশন করে দিলে আপনারা মাছগুলো নিয়ে নিতে পারবেন।
সমস্যা নেই, আমি ভয়েসে বলে দেবো।
আর এগুলো অ্যাডাল্ট পেয়ার আছে, দেখেন নিউ অ্যাডাল্ট।
তুমি ওই সজীব ভাইয়ের যে দোকানটা আছে না, সজীব ভাইয়ের দোকান আমি করি, আর আকাশের দোকান।
আর মাছগুলো দেখেন খুবই সুন্দর। আর কালার, দুইটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা নাম্বার।
যার যে কালারটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন।
আপনি
দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন কই কাপ আছে, দেখেন সিল্কি বাটারফ্লাই, সিল্কি কই কাপ আছে, বাটারফ্লাই নাই কারণ বাটারফ্লাইটা টেলটা আরো লম্বা হয়ে থাকে, এটা হলো সিল্কি কই আছে। আর এগুলোর প্রাইসটা খুবই সুন্দর, এগুলোর প্রাইসটা হলো আপনাদের 100 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর। আর মাছগুলো বিগ সাইজের, অবশ্য দূরের থেকে নেওয়া, যার কারণে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু আসলে মাছগুলো সাইজ আছে, ভালো সাইজ আছে। অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে নিতে পারবেন। দুইটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, একটা আছে গোল্ডেন কালার, একটা আছে সিলভার কালার। এখানে দেখেন বেশ কিছু আছে, ব্ল্যাক মোর আছে। আগে যেটা দেখানো হয়েছিল এটা হলো বড় সাইজ ছিল, আর এটা একটু ছোট সাইজ। এগুলো প্রায় পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।
আর দেখেন কালারটা দেখেন একদম ফুল ব্ল্যাক, মানে কোনো বিন্দু মাত্র এখানে অন্য কালার নাই, ফুল ব্ল্যাকের মধ্যে আছে। যারা এই ধরনের মাছ নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর এগুলো ছোট বোলের মধ্যে আসলে আপনারা রাখতে পারবেন মাছগুলো, আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলা। আর দেখেন এখানে বেশ কিছু আছে, আপনাদের মলি আছে, তারপরে মাউন্টেন মলি আছে, তারপরে আপনাদের এমনি মলি আছে, ব্ল্যাক মলি আছে, মিকি মাউস মলি আছে, তারপরে রেড মলি আছে। যার যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগুলো 70 টাকা করে পার পেয়ার পড়বে, মোটামুটি সাইজের মধ্যে আছে। আর দেখেন কালারগুলো দেখেন বেশ কয়টা কালারের মধ্যে আছে। যার যে কালারটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। সবগুলো মাছ অ্যাক্টিভ আছে, ম্যাক্সিমাম লোডেড আছে। আপনাদের লোডেড লাগলে লোডেড মাছ নিতে পারবেন। এখানে দেখেন এখানে রেড ক্যাপ আছে, দেখেন খুবই সুন্দর, মাথায় জেলি আছে। আবার কিছু কিছুটা রেড ক্যাপ ছাড়া আছে, সেগুলো আবার গোল্ডফিশের মধ্যে আছে। মানে আপনাদের যার যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হলো আপনাদের 200 টাকা করে পার পেয়ার পড়বে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে, মোরও আছে এর মধ্যে। আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে বললেই হয়ে যাবে। আর ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন ওয়ান্ডার গোল্ডফিশ আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। যারা ওয়ান্ডার গোল্ডফিশ চেনেন না অবশ্যই নেটে সার্চ দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার মাছগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর মাছগুলো দেখেন কোয়ালিটি দেখেন, তেলটাও মোটামুটি মধ্যে আছে। যারা আসলে অল্প মাছ মানে বোলের মধ্যে মাছ পালতে যাচ্ছেন তাদের জন্য আসলে ভিডিওটা, মানে গোল অ্যাকোয়ারিয়ামের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা এক্সোটিক মাছ নিতে যাচ্ছেন তারা এই যে প্রথম দিকে যে অস্কার মাছ দেখানো হয়েছে ওই মাছগুলো নিতে পারেন। এখানে দেখেন খুবই সুন্দর শার্ক আছে, আর দেখেন অ্যালবিনো শার্ক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে আর খুবই কালারফুল। এগুলোর প্রাইস পড়বে 120 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর, টেলটা একদম রেড কালারের মধ্যে আছে, তারপরে মাথাটাও দেখেন খুবই সুন্দর ইসের মধ্যে, আর খুবই অ্যাক্টিভ মাছগুলা। মানে ভাইয়ের দোকান যাবতীয় যা মাছ আছে সবই অ্যাক্টিভ মাছ, আর কোনো ভেজাল নাই মাছের মধ্যে। অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে দেখেন আছে হলো চাইনিজ কই, চাইনিজ সাকার আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। চাইনিজ সাকারগুলো আপনাদের 200 টাকা করে পেয়ার পড়বে, আর খুবই সুন্দর চাইনিজ সাকারগুলো। আর এগুলো আসলে এই সাকারগুলো আসলে যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে ময়লাগুলো হয় এগুলো আসলে মানে এগুলো আসলে ক্লিন করে ফেলে, আর মাছগুলো খুবই সুন্দর। আর কিছু আছে কালার টেট্রা আছে, কালার টেট্রার দামটা আমি আগেই বলে দিছি। এখানেও কিছু কালার টেট্রা আছে, এখান থেকেও নিয়ে নিতে পারেন। এখানে 2-3টা কালার আছে। এখানে দেখেন অ্যালবিনো শার্ক আছে, দেখেন খুবই সুন্দর।
আর এই মাছগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 140 টাকা করে পার পেয়ার পড়বে, তার মানে পিস পড়তেছে আপনাদের 70 টাকা করে। যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তাদের জন্য ডিসকাউন্টের সুযোগ থাকবে। আর মাছগুলো দেখেন খুবই অ্যাক্টিভ, আর কালারটা দেখেন একদম রেড কালারের মধ্যে আছে, টেইলটাও রেড কালারের মধ্যে। অবশ্যই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন একদম A1 গ্রেডের মধ্যে আছে মাছগুলো। এখানে দেখেন গোরামি আছে, এখানে ব্লু গোরামি আছে। গোরামি সাধারণত দুইটা কালারের মধ্যে হয় ম্যাক্সিমাম টাইমে, এটা হলো ব্লু গোরামির মধ্যে আছে। আর এগুলো পড়বে আপনাদের 120 টাকা করে পেয়ার পড়বে। আর সাইজটাও অনেক বড় সাইজের মধ্যে আছে, যাদের যে সাইজটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর মাছগুলো দেখেন একদম মানে খুবই মানে কালারফুল, মানে কি মানে অনেকটা কালারফুলের মধ্যে আছে। আর এখানে দেখেন কি বেশ কিছু অ্যাঞ্জেল আছে। আগে যেটা দেখানো হয়েছে এটা ছোট সাইজ ছিল, এটা একটু বড় সাইজের মধ্যে অ্যাঞ্জেল। মানে এই অ্যাঞ্জেলগুলোর প্রাইস পড়বে আপনাদের 160 টাকার মধ্যে, মানে সরি 120 টাকার মধ্যে পড়বে। দেখেন মাছগুলো দেখেন, তারপরেও দামটা ভাইয়ের সাথে আবার আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নেবেন। মানে দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর, দুইটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আরও অনেক কালারে লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো আনায় নিতে পারবেন মাছগুলা বাইরে থেকে। এখানে দেখেন বেশ কিছু আছে, জিব্রা আছে, দেখেন খুবই সুন্দর, ম্যাক্সিমাম লোডেড আছে। অবশ্যই ভিডিওটা দূরের থেকে নেওয়া, যার কারণে অনেক ছোট ছোট মাছ মনে হতে পারে, কিন্তু না, এখানে অনেক মাছ আছে, জিব্রা আছে, আর বিভিন্ন রকমের মাছ আছে, গাপ্পি মাছ আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগুলো পড়বে হলো আপনার 40 টাকা থেকে 60 টাকার মধ্যে পড়বে। দেখেন বেশ কিছু মাছ আছে এর মধ্যে, যার যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। মাছগুলো দেখেন খুব কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন টাইগার পাম আছে, আর কিছু আছে হলো সাকার আছে, দেখেন খুবই সুন্দর। টাইগার বামগুলো আপনার 120 টাকা করে পেয়ার পড়বে। আর সাকার যেগুলো আছে সেগুলো হলো আপনাদের 130 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এগুলো বাইরে চাইনিজ যে সাকারের মধ্যে পড়ে সেগুলো আছে। দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন একদম উজ্জ্বল কালারের মধ্যে আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে দেখেন সিল্কি বাটারফ্লাই কই কার্প আছে। আগে এটা বাটারফ্লাই ছিল না, এটা বাটারফ্লাইয়ের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর। আর এইখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা সিলভার কালার, একটা হলো অরেঞ্জ কালারের মধ্যে বা গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো পেয়ার পড়বে আপনাদের 120 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ের দোকানটা হলো ঠিক সাত ড্যামের বিপরীত পাশে। অবশ্যই যাদের দরকার মাছগুলো অবশ্যই কালেকশন করে নিয়ে নিতে পারবেন। আর মাছগুলোর কোয়ালিটি খুবই ভালো। এখানে দেখেন বেশ কিছু আছে।
এখানে দেখেন বেশ কিছু টাইগার বাল্ব আছে, দেখেন খুবই সুন্দর। আর এগুলো সবই অ্যালবিনোর মধ্যে আছে। যাদের যে মাছগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হলো আপনাদের 130 টাকা করে পার পেয়ার পড়বে। আর বিগ সাইজের মধ্যে আছে, অ্যালবিনোর মধ্যে আছে, যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে আপনারা মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো কোয়ালিটি দেখেন, ম্যাক্সিমাম সবই এ গ্রেড কোয়ালিটির মধ্যে আছে। যাদের যে মাছটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এরপরে যে মাছটা আছে এটা হলো আপনাদের হলো গোল্ড ফিশ আছে, দেখেন জেলিয়ালা গোল্ড ফিশ। আসলে একদিন জেলিয়ালা গোল্ড ফিশ সচরাচর ওইভাবে পাওয়া যায় না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি মাছগুলো। এখানে দেখেন এগুলোর প্রাইস পড়বে আপনাদের 250 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই বিগ সাইজের মধ্যে আছে দেখেন মাছগুলো, আর মাথা অনেকটা জেলি আছে দেখেন। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।